ইরানের হাতে চলে এসেছে পারমাণবিক বোমা, আর এমনটাই ইঙ্গিত দিল আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA। আর এই খবরে সরগরম মধ্যপ্রাচ্যসহ পশ্চিমা বিশ্বে। বিশ্ব রাজনীতির সমীকরণ জটিল থেকে জটিলতর হচ্ছে। মিত্রতা কিংবা শত্রুতার সংজ্ঞা বদলাচ্ছে চোখের পলকই। যুদ্ধ থেকে শুরু করে শান্তি চুক্তির সিদ্ধান্ত আসছে খুব দ্রুত সময়ে। নেতারা বলছেন এক কথা, পরক্ষণে বদলাচ্ছেন মত। সৌদি আরবের পর মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ ইরান। তবে দেশটির আকারের চেয়ে বোধহয় বড় তাদের অদম্য আত্মবিশ্বাস। পারস্য উপসাগরে এই দেশে তীব্র রোদের মতো ঝলঝলে তাদের আত্মবিশ্বাসে যেন ঝলসে যাচ্ছে পুরো বিশ্ব। আর তাই তো বিশ্ব সংবাদে নিত্য নতুন প্রতিনিয়ত তেহরানের নাম থাকে। একের পর এক সামরিক সফলতা দেখিয়ে মনে হয় যেন ইরানের কোনো প্রতিবন্ধকতার বালাই নেই। শুধু নিরবিচ্ছিন্ন নিরন্তরভাবে ছুটে চলার জন্যই ইরানের জন্ম। মধ্যপ্রাচ্যের উত্তেজনার নতুন মোড় নিচ্ছে। সাম্প্রতিক শক্তি প্রদর্শনের দৌড়ে ইরান সম্প্রতি তাদের তৃতীয় ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি উন্মোচন করেছে, যেখানে আধুনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ইসরায়েল নজর রাখছে এসব গতিবিধির উপর। তেল আবিব স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা প্রতিনিয়ত কৌশল আক্রমণাত্মক করছে। ইসরায়েলে ইরান কবে হামলা চালাবে এ নিয়ে শঙ্কা আগেই দানা বেঁধেছিল। যখনই মনে হচ্ছিল সব ঠান্ডা হতে শুরু করেছে, তখন নতুন কৌশল ইরানের। ইতোমধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর দিমোনার একটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানোর প্রস্তুতি নিয়েছে তেহরান, এমনই দাবি করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। এর আগেই অপারেশন ট্রু প্রমিস 3 চালানোর ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব তাদের জন্য হুমকি হিসাবে মনে করে থাকে। আর এ নিয়ে ইরানকে নানা রকমের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। অথচ ইসরায়েল রাষ্ট্র গাজায় হাজার হাজার মানুষ নিধন করেছে, তারপরও এ বিষয়ে পশ্চিমাদের কোনো টু শব্দ নেই।
কোনো কিছুতেই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলছে তেহরান। ইরান বর্তমানে বিশ্বের ১৪তম বৃহত্তম সামরিক শক্তি হিসেবে নিজেদের অবস্থান তৈরি করেছে। দেশটির সেনাবাহিনী এবং বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। বলা চলে, সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন আর কোনো সহজ কাজ হবে না। ইরান নিজেদের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে প্রতিনিয়ত। একের পর এক নতুন নতুন মিসাইল তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লার সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদেশ ইসরায়েল সহ পশ্চিমাদের। আইআরজিসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ১,০০০ কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে ৫০০ কিলোগ্রাম পেলোড বহন করতে সক্ষম ইরানের এই চালকবিহীন ড্রোন, যা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম। ৩,১০০ কিলোগ্রাম ওজনের এই ড্রোনটি ঘন্টায় ৩৫০ কিলোমিটার গতিতে উড়তে পারে। ড্রোনটি একসঙ্গে ১২টি বোমা বহন করতে সক্ষম। গাজা ড্রোনটির ৪,০০০ কিলোমিটার দূরে গিয়েও হামলা চালাতে সক্ষম, যা নাগালের মধ্যে থাকা ইসরায়েলের জন্য ভীতির কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি ইরানে সশস্ত্র বাহিনীর মহড়া অনুষ্ঠিত হয়েছে। এর মধ্য দিয়ে ইরান নিজেদের সক্ষমতা আবারও বিশ্ববাসীকে জানান দিল। রাশিয়ান সংবাদ সংস্থা স্পুটনিক এই মহড়া সম্পর্কে বলছে, ইরান তার তৃতীয় ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে। এই ঘাঁটিটি দক্ষিণ ইরানে অবস্থিত এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। স্পুটনিক বলছে, এই ক্ষেপণাস্ত্রগুলি কৌশলগত দক্ষিণ জলসীমায় শত্রু ধ্বংসকারীকে আক্রমণ করার জন্য ডিজাইন করা হয়েছে। এই উচ্চমানের ক্ষেপণাস্ত্রগুলি ইলেকট্রনিক্স যুদ্ধ ব্যবস্থা দিয়ে সজ্জিত, যার ফলে শত্রুদের পক্ষে তাদের বাধা দেওয়া কঠিন হয়ে পড়বে। আইআরজিসির নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্র, যার নাম কদর 380, এর পাল্লা ১,০০০ কিলোমিটারেরও বেশি।
স্কাই news নেটওয়ার্কের ওয়েবসাইট বলছে, ইরান ছোট এবং বড় শত্রুদের মোকাবেলা করতে সক্ষম একটি ভূগর্ভস্থ IRGC নৌঘাঁটি উন্মোচন করেছে। ইরানি সেনাবাহিনীর সমন্বয়ক বিষয়ক উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি বলছেন, দেশটির দক্ষিণে সেনাবাহিনীর সাম্প্রতিক জোলফাকার 1403 যৌথ সামরিক মহড়ার সময় বাহিনী 160টির বেশি বিশেষায়িত মহড়া সফলভাবে সম্পন্ন করেছে। ইরানের এই বিশাল মহড়ার খবরে ভ্রু কুঁচকে গেছে ইসরায়েলের। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মুখপাত্র ইরানের মহড়া সম্পর্কে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে দেশটির সেনাবাহিনী জানিয়েছে যে তারা সাম্প্রতিক ইরানি মহড়ার উপর নজর রাখছে তেল আবিব। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই একের পর এক উচ্চ ক্ষমতা সম্পন্ন সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও যুদ্ধ জাহাজ উন্মোচন করে যাচ্ছে ইরান। এরই ধারাবাহিকতায় দেশটি এবার একটি উচ্চ গতির নৌযান উন্মোচন করেছে, যা বিধ্বংসী যুদ্ধ জাহাজ মোকাবেলার জন্য উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। প্রতিবেদন অনুযায়ী ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অধীনস্থ নৌবাহিনীর নতুন এই উচ্চ গতিসম্পন্ন নৌযান উন্মোচন করেছে ইরান, যা শত্রুপক্ষের ধ্বংসকারী যুদ্ধ জাহাজ লক্ষ্য করে আক্রমণ চালানোর সক্ষমতা রাখে। IRGC জানিয়েছে, শহীদ দেলোয়ারি নামের এই নৌযানটি প্রতি ঘন্টায় 110 নটিক্যাল মাইল গতিতে চলতে পারে এবং এতে অ্যান্টি শিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র বহনের সুবিধাও রয়েছে। ইরানকে নিয়ে দুশ্চিন্তা যেন কাটছে না মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল পূর্ব ভূমধ্যসাগরে একটি যৌথ বিমান বাহিনীর মহড়া চালিয়েছে। এই মহড়ায় দূরপাল্লার বোমারু বিমানও ছিল। মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, পূর্ব ভূমধ্য সাগরে ইসরায়েলি F-35 এবং F-15 jet ফাইটাররা মার্কিন B-52 একটি দূরপাল্লার কৌশলগত বোমারু বিমানের সঙ্গে মহড়ায় অংশ নিয়েছে। তেহরানের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের জন্য আমেরিকা দীর্ঘদিন ধরেই B-52 বোমারু বিমান ব্যবহার করে আসছে। এই বিমানকে ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর জন্য বোমা বহন করতে সক্ষম।
মহড়াটি এমন সময়ে চালানো হলো যখন পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তিতে ট্রাম্পের জন্য সুযোগের জানলাটি দ্রুত বন্ধ হয়ে আসছে। পারস্য উপসাগরের দেশ ইরান এরই মধ্যে নতুন অস্ত্র নিয়ে যুদ্ধের জন্য তৈরি। এরই মধ্যে একতেদার, জোলফাকার ও গ্রেট প্রফেট নামের বড় বড় কয়টি মহড়া চালিয়েছে ইরান। ওমান সাগর ও উত্তর ভারত মহাসাগর জুড়ে এসব মহড়া চালানো হয়েছে। পরীক্ষিত অস্ত্রগুলো থেকে বোঝা যায় যে ইরান ইসরায়েল এবং পশ্চিমাদের প্রতি তার অবাধ্যতা বজায় রাখতে চায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ নীতির অধীনে তার সাথে আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছে তেহরান। পারমাণবিক কর্মসূচিও অব্যাহত রাখতে চায় খামেনির দেশ। সামরিক সক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে ইরান অন্যতম। তবে শক্তিশালী দেশের তালিকা থাকলেও বড় দুর্বলতা ছিল দেশটির। অত্যাধুনিক প্রযুক্তির এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও ইরানের হাতে ছিল না কোনো শক্তিশালী যুদ্ধ বিমান। এবার সেই দুর্বলতাও কাটিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করছে মুসলিম দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বিগ্রহে দেশটি নিজেদের বহরে অত্যাধুনিক যুদ্ধ বিমান যুক্ত করছে। জানা গেছে, ইরান ইতোমধ্যে রাশিয়ার কাছ থেকে ভয়ঙ্কর Su-35 ও Su-30 যুদ্ধ বিমান হাতে পেয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রয়টার্স বলছে, ইরানের বিপ্লবী গার্ডস বাহিনীর এক শীর্ষ স্থানীয় কমান্ডার এ যুদ্ধবিমান কেনার কথা নিশ্চিত করেছেন। তেহরান এবং মস্কোর ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে পশ্চিমাদের উদ্বেগের মধ্যে এমন খবর সামনে এলো। সর্বাধুনিক যুদ্ধ বিমান কেনার বিষয়টি নিশ্চিত করলেও এই বহরে কত সংখ্যক যুদ্ধ বিমান কিনছে ইরান তার কোনো তথ্য দেয়নি দেশটি। তবে তথ্য বলছে, গেল জানুয়ারিতেই ইরানের বহরে রাশিয়ার তৈরি অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান যুক্ত হয়েছে। অবশ্য হাতে পেলেও এ বিমান এখনও প্রকাশ্যে আনেনি তেহরান। এমনকি বিমান বাহিনীর কোনো এয়ার শোতেও এটা দেখা যায়নি। তবে এবার সেই অপেক্ষারও অবসান ঘটতে যাচ্ছে। ইরানের এই যুদ্ধবিমান নিয়ে দেশটির শত্রু দেশ বলে যাওয়া ইসরায়েল কিংবা তার মিত্র দেশগুলোর ওপর যেন আকাশ ভেঙে পড়ার মতো উপক্রম হয়েছে। এ নিয়ে পশ্চিমা দেশগুলো বেশ শঙ্কিত হয়ে পড়েছে। এমন অবস্থার মধ্যেই নতুন খবর এলো মরার উপর খাড়ার ঘা হিসাবে। খবর বলছে, চলতি মাসের ১৯ তারিখে অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলো প্রকাশ্যে আনার প্রস্তুতি নিচ্ছে তেহরান।
ডিফেন্স সিকিউরিটি এশিয়া নামের ওয়েবসাইট থেকে দাবি করা হয়েছে, ইরান তার বহুল প্রতীক্ষিত যুদ্ধবিমানগুলোর উন্মোচনের প্রস্তুতি নিচ্ছে। ২০ মার্চ পারস্যের নববর্ষ উদযাপনের আগের দিন নিজের সক্ষমতার জানান দিতে চায় ইরান। নওরোজ নামে পরিচিত এ নববর্ষকে আশা, সমৃদ্ধি এবং নতুন সূচনার প্রতীক হিসেবে দেখা যায়। খবরে বলা হয়, রাশিয়ার সাথে কয়েক মাস আগে ২০ বছরের চুক্তি সই করে ইরান। এতে দুই দেশের সামরিক সম্পর্ক আরও জোরদার হয়েছে। তারই ধারাবাহিকতায় রাশিয়ার অত্যাধুনিক সুখোই 35 যুদ্ধবিমান হাতে পেয়েছে ইরান। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কেন্দ্রীয় সদর দপ্তর বিষয়টি নিশ্চিত করেছে। তবে ঠিক কতগুলো বিমান ইরান হাতে পেয়েছে সে বিষয়ে কিছু জানায়নি দেশটি। বিশ্লেষকরা মনে করছেন, অত্যাধুনিক বিমান সুখোই 35 যুদ্ধবিমানের মাধ্যমে ইরানের প্রতিরক্ষা শক্তি বাড়বে। আগামী দিনে সুখোই 35 ও সুখোই 30 যুদ্ধবিমান ইরানেই উৎপাদন করা হবে, আর এজন্য প্রয়োজনীয় কাঠামো তৈরি করে দেবে রাশিয়া। রাশিয়ার তৈরি অত্যাধুনিক এই যুদ্ধ বিমান হাতে পাওয়ায় ইরানের সামরিক সক্ষমতা এক লাফে অনেক গুণ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি ইরান এখন ইসরায়েলের মাটিতেও বিমান হামলা চালাতে সক্ষম হবে। ইরান থেকে যতবার সরাসরি ইসরায়েলে হামলা চালানো হয়েছে, প্রতিবার দেশটির ভরসা ছিল মিসাইল। পাল্টা ইসরায়েল জবাব দিয়েছে বিমান হামলা চালিয়ে। তবে এবার ইরানের সেই দুর্বলতা অবসান ঘটছে। আলী সাদমানির ভাষায়, যদি শত্রুরা বোকার মতো আচরণ করে তাহলে আমাদের মিসাইলের আঘাতের তেতো স্বাদ পাবে। তাদের অধিকৃত কোনো অঞ্চলই আর নিরাপদ থাকবে না। এদিকে ইসরায়েল বহুদিন ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচিকে তাদের জন্য হুমকি হিসেবে দেখছে। তারা আগে থেকেই ইঙ্গিত দিচ্ছে যে যদি আমেরিকা তাদের পূর্ণ সমর্থন দেয় তাহলে তারা ইরানে বড় ধরনের সামরিক অভিযান চালাবে। আমেরিকা এখন রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, যা ইরানের জন্য উদ্বেগের কারণ হতে পারে। তবে কি মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে? ইরান ইসরায়েলের লড়াই কি পূর্ণমাত্রায় যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।